আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন হয়েছে আপনার জীবনে সবকিছু হঠাৎ করে পরিবর্তন হতে শুরু করেছে? মানুষ বদলে যাচ্ছে, সুযোগগুলো একে একে করে আসছে, আপনি এমন কিছু অনুভব করছেন যা আগে কখনো অনুভব করেননি। একদিন রাতের গভীরে আপনি একা বসে আছেন, চারপাশ নিস্তব্ধ, কিন্তু আপনার হৃদয়ের ভেতরে কিছু একটা দোলা দিচ্ছে। মনে হচ্ছে কেউ আপনাকে ডাকছে, কেউ আপনাকে অনুভব করাচ্ছে যে আপনি একা নন। আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, যখন তিনি কারো প্রতি বিশেষ দয়া প্রদর্শন করতে চান, তখন তিনি সেই ব্যক্তির জীবনকে বদলে দিতে শুরু করেন। কিন্তু দুঃখের বিষয় হলো, বেশিরভাগ মানুষ এটি বুঝতে পারে না। তারা ভাবে এসব কাকতালীয় ঘটনা, হয়তো নিছকই সময়ের পরিবর্তন। কিন্তু এটা কি সত্যিই কাকতালীয়, নাকি এটি আল্লাহর বিশেষ ইঙ্গিত যে তিনি আপনাকে নিয়ে ভাবছেন? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন কিছু গভীর সত্য নিয়ে কথা বলবো যা আপনার আত্মাকে কাঁপিয়ে দিবে। আপনি কিভাবে বুঝবেন যে আল্লাহ আপনাকে নিয়ে ভাবছেন? কোনো মানুষ যদি এই বিশেষ নিদর্শনগুলো দেখতে শুরু করে, তাহলে সে নিশ্চিত হতে পারে যে তার জন্য আসমান থেকে কোনো দয়া নির্ধারিত হচ্ছে। প্রিয় দর্শক, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে আমরা এমন কিছু জানব যা হয়তো আমাদের পুরো জীবন বদলে দিতে পারে। চলুন সেই রহস্যময় নিশানাগুলো জেনে নেওয়া যাক। এক নাম্বার, আপনার হৃদয়ে তাওবার আগ্রহ সৃষ্টি হবে। প্রিয় দর্শক, আপনার জীবনে কখনো এমন হয়েছে যে আপনি হুট করে অনুভব করছেন, আমি যেভাবে জীবন কাটাচ্ছি এটা কি ঠিক? আমার গুনাহগুলো কি আমাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে? এমন সময় আসে যখন হঠাৎ আপনার মনে আল্লাহর ভয় ঢুকে যায়, চোখের পানি এসে যায়, মনে হয় আমি কি সত্যিই জান্নাতের যোগ্য? এই অনুভূতি যদি আপনার মধ্যে আসে, তাহলে জেনে রাখুন আল্লাহ আপনাকে নিয়ে ভাবছেন। তিনি চান আপনি ফিরে আসুন, তিনি চান আপনার গুনাহ মাফ করে দিন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, আল্লাহ তাদের তাওবার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেন। একজন যুবক ছিল যার নাম ছিল আমজাদ। সে ছিল দুনিয়ার বিলাসিতার আসক্ত, হারাম কাজে লিপ্ত ছিল, নামাজও পড়তো না। একদিন গভীর রাতে হঠাৎ তার বুক ধড়ফড় করতে লাগলো, মনে হলো সে শ্বাস নিতে পারছে না। সে উজু করে দুই রাকাত নামাজ পড়ল, কোরআন খুলে পড়তে লাগলো। আর তখনই সে এমন একটি আয়াত পড়ল যা তার হৃদয়কে কাঁপিয়ে দিল। তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো হে মুমিনগণ, যাতে তোমরা সফল হতে পারো। সূরা আন-নূর। সেই রাতের পর থেকে আমজাদের জীবন বদলে গেল, কারণ সে বুঝতে পারল আল্লাহ তাকে নিয়ে ভাবছেন। তাই তিনি তার হৃদয়ে এই পরিবর্তন আনলেন।
আপনার মধ্যেও যদি এমন পরিবর্তন আসতে শুরু করে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ডাকছেন। প্রিয় দর্শক, আপনার মধ্যে কেমন পরিবর্তন এসেছে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, যাতে করে অন্যরাও অনুপ্রাণিত হতে পারে। দুই নাম্বার নিশানা, আল্লাহ আপনাকে ধীরে ধীরে হারাম থেকে সরিয়ে নেবেন। কখনো খেয়াল করেছেন এমন কিছু কাজ যা একসময় আপনি নিয়মিত করতেন, এখন আর সেগুলো ভালো লাগে না? যে হারাম কাজ একসময় আপনাকে টানত, এখন সেটার প্রতি ঘৃণা চলে এসেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, আল্লাহ নিজ হাতে আপনাকে হারাম থেকে সরিয়ে নিচ্ছেন। কুরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য উত্তরণের পথ বের করে দেন এবং এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। একজন ব্যক্তি ছিল যার নাম ছিল হামিদ। সে ছিল মিউজিক ইন্ডাস্ট্রির বড় তারকা, কিন্তু ধীরে ধীরে সে অনুভব করলো এই দুনিয়ায় তাকে সুখ দিতে পারছে না। একদিন তার এক বন্ধু তাকে বলল, ভাই, তোমার কণ্ঠ এত সুন্দর, তুমি কোরআন তেলাওয়াত করো না। সে প্রথমবারের মতো কোরআন হাতে নিল, সূরা আর রহমান পড়ল, আর তার হৃদয় কেঁপে উঠল। সে বুঝতে পারল আল্লাহ তাকে হারাম থেকে সরিয়ে নিচ্ছেন, নতুন জীবনের দিকে ডাকছেন। যদি আপনি দেখেন যে কোনো হারাম কাজ থেকে আপনি দূরে সরে যাচ্ছেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে নিয়ে ভাবছেন। তিন নাম্বার নিশানা, জীবনে কিছু কষ্ট আসবে যা আপনাকে আল্লাহর দিকে নিয়ে যাবে। এই পৃথিবীতে কোনো কষ্টই অকারণে আসে না। আল্লাহ যদি আপনাকে তার পথে আনতে চান, তাহলে হয়তো তিনি আপনাকে কিছু কষ্টের মধ্য দিয়ে নিয়ে যাবেন, যাতে আপনি তার দিকে ফিরে আসেন। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য কিছু ছাড়বে, আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দান করবেন। সহিহ মুসলিম। একজন নারী ছিল যার নাম ফাতেমা। তার জীবন ছিল খুবই আরামদায়ক, কিন্তু হঠাৎ সে একটি বড় বিপদের সম্মুখীন হলো। তার ব্যবসা ধ্বংস হয়ে গেল, কাছের মানুষগুলো তাকে ছেড়ে চলে গেল। সে চরম হতাশার মধ্যে পড়ে গেল। একদিন রাতে সে কান্না করতে করতে সিজদায় পড়ে গেল। বলল, হে আল্লাহ, আমি এতদিন ভুল পথে ছিলাম, আমি তোমার দিকে ফিরে আসতে চাই। সেই রাতের পর থেকে তার জীবনে একের পর এক বরকত আসতে লাগলো। সে বুঝতে পারল আল্লাহ তার পরীক্ষা নিচ্ছিলেন যাতে সে সঠিক পথে ফিরে আসতে পারে। যদিও আপনার জীবনে এমন কিছু ঘটে, মনে রাখবেন আল্লাহ আপনাকে নিয়ে ভাবছেন, তাই তিনি আপনাকে নিজের দিকে টেনে নিচ্ছেন। যদি এমন কিছু আপনার সাথে ঘটে, তাহলে আমাদের সাথে আপনার গল্প শেয়ার করতে পারেন, যাতে করে আপনার গল্প শুনে অন্যরাও অনুপ্রাণিত হতে পারে। চার নাম্বার নিশানা, আল্লাহ আপনাকে এমন বন্ধুদের দান করবেন যারা আপনাকে সত্যের পথে ডাকবে। আমরা জীবনে কেমন থাকব সেটা অনেকটাই নির্ভর করে আমাদের আশেপাশের মানুষদের উপর। কখনো ভেবে দেখেছেন আপনার বন্ধুরা কেমন? আগে যাদের সাথে গুনাহের কাজ করতেন, এখন কি মনে হয় তারা আগের মতো আপনাকে টানে না? নতুন কিছু ভালো মনের মানুষ কি আপনার জীবনে এসেছে?
যারা আপনাকে আল্লাহর দিকে ডাকছে? নামাজ, ইসলাম, কুরআন এগুলো নিয়ে কথা বলা কি আপনার জন্য আগের চেয়ে বেশি স্বাভাবিক হয়ে উঠেছে? তাহলে জেনে রাখুন, আল্লাহ আপনাকে নিয়ে ভাবছেন। তিনি আপনাকে এমন বন্ধুদের দিকে নিয়ে যাচ্ছেন যারা আপনাকে জান্নাতের পথে এগিয়ে নিয়ে যাবে। কুরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। জাকারিয়া নামে এক যুবক ছিল, যার জীবন ছিল গুনাহের আনন্দে ভরা। সে ভাবত, আমার মতো মানুষ কি কখনো আল্লাহর পথে আসতে পারে? কিন্তু একদিন এক পুরনো বন্ধু হঠাৎ তাকে মসজিদে আসতে বলল। সে বলল, তুই শুধু একবার আসিস, দেখি কেমন লাগে। মসজিদে গিয়ে সে প্রথমবারের মতো কোরআন তেলাওয়াত শুনল, যা তার হৃদয়কে কেঁপে তুলল। এরপর থেকে ধীরে ধীরে তার চারপাশের পরিবেশ বদলে গেল। তার পুরনো বন্ধু দূরে সরে গেল, আর নতুন কিছু ভালো মানুষ তার জীবনে এলো, যারা তাকে আল্লাহর পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করলো। যদি দেখেন আপনার বন্ধুমহল বদলে যাচ্ছে, ভালো মানুষের সাথে বন্ধুত্ব হচ্ছে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে নতুন জীবনের জন্য তৈরি করছেন। পাঁচ নাম্বার নিশানা, আপনি এমন কিছু বিপদে পড়বেন যা আপনার ইমানকে আরো শক্তিশালী করবে। আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যেখানে মনে হয়েছে সব দিক থেকে আমি ব্যর্থ হয়ে যাচ্ছি? কোনো কঠিন পরীক্ষার মধ্য দিয়ে গিয়েছেন যেখানে মনে হয়েছে আল্লাহ কি আমাকে ভুলে গিয়েছেন? কিন্তু শেষ পর্যন্ত কি দেখেছেন? সেই বিপদই আপনাকে আল্লাহর আরো কাছে নিয়ে এসেছে। তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে নিয়ে ভাবছেন। তিনি আপনাকে এমন বিপদে ফেলছেন না যা আপনার জন্য রহমত। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন আল্লাহ কোনো বান্দার ভালো চান তখন তিনি তাকে পরীক্ষার মধ্যে ফেলেন। একজন নারী ছিল যার নাম সুমাইয়া। সে তার ব্যবসায় প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হলো, এতটাই যে তার জীবন চলতে কষ্ট হয়ে গেল। সে দুশ্চিন্তায় ডুবে গেল। চারপাশে তাকিয়ে দেখল সবকিছু যেন সরে যাচ্ছে। কিন্তু এই বিপদের মধ্যে সে প্রথমবারের মতো কোরআন পড়তে শুরু করলো। সে বুঝতে পারল এতদিন সে দুনিয়াকে ভালোবেসেছে, কিন্তু আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করতে ভুলে গিয়েছে। অবশেষে সে ধৈর্য ধরল, আল্লাহর উপর ভরসা রাখল, আর কিছুদিনের মধ্যেই তার জীবনে অপ্রত্যাশিতভাবে বরকত আসতে শুরু করলো। যদি আপনার জীবনেও কোনো কঠিন পরীক্ষা আসে তাহলে ভয় পাবেন না। হয়তো আল্লাহ আপনাকে গড়ে তুলছেন, আপনাকে আরো শক্তিশালী বানাচ্ছেন। আপনার জীবনেও যদি এমন কঠিন পরীক্ষা এসে থাকে তাহলে আপনার গল্প আমাদের সাথে শেয়ার করতে পারেন, যাতে করে অন্যরাও অনুপ্রাণিত হয়। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি ভেবে দেখেছেন এই পৃথিবীতে আমরা কেন এসেছি? শুধু খাওয়া, ঘুমানো আর অর্থ উপার্জনের জন্য না। আমাদের আসল উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, তার পথে ফিরে আসা। আজ আমি পাঁচটি নিশানা দেখলাম যা বোঝায় আল্লাহ আপনাকে নিয়ে ভাবছেন। আপনি যদি দেখেন আপনার অন্তরে পরিবর্তন আসছে, আপনি গুনাহ থেকে দূরে সরে যাচ্ছেন, ভালো বন্ধুদের কাছে টান অনুভব করছেন, কঠিন পরীক্ষার মধ্যেও আল্লাহর রহমত দেখতে পাচ্ছেন, তাহলে জেনে রাখুন আল্লাহ আপনাকে ভালোবাসেন। তিনি আপনাকে তার পথে ফিরিয়ে আনতে চান। একটুখানি ভাবুন, কত মানুষ আছে যারা আল্লাহর এই নিদর্শনগুলো বুঝতেই পারে না।
কিন্তু আপনার জীবনেও যদি এই লক্ষণগুলো দেখা দেয়, তাহলে কি আপনি এটাকে কাকতালীয় ভাববেন? না, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আল্লাহর ডাক। ভেবে দেখুন, আল্লাহ যদি আপনাকে সুযোগ না দিতেন তাহলে আজ আপনি এই ভিডিওটি দেখতেন না। আল্লাহ যদি আপনাকে ভালো না বাসতেন তাহলে আজ আপনি এই কথাগুলো শুনতেন না। তাহলে কি এখনো আল্লাহর পথে পুরোপুরি ফিরে আসার জন্য অপেক্ষা করবেন? এখন আপনি কি করবেন? আল্লাহর পথে ফিরে আসার জন্য আজই প্রথম পদক্ষেপ নিন। একটি গুনাহ ত্যাগ করুন, একটি ভালো কাজ শুরু করুন, দোয়া করুন যেন আল্লাহ আপনাকে হেদায়েত দান করেন। এখন আমি আপনাদের একটি প্রশ্ন করছি, আপনি কি কখনো নিজের জীবনে এমন কোনো নিশানা দেখেছেন যা বোঝায় আল্লাহ আপনাকে নিয়ে ভাবছেন? কমেন্টে লিখুন এবং আমাদের সঙ্গে শেয়ার করুন, এবং এই ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করুন যারা এখনো আল্লাহর পথে ফিরে আসার জন্য সংকেতের অপেক্ষা করছে। ভাই ও বোনেরা, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন যেন ভবিষ্যতেও আরও এমন গুরুত্বপূর্ণ IslamicVideo পেতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।